আসসালামু আলাইকুম, সকালের লাইভে চলে আসলাম, তো সবাই একটু যুক্ত হয়ে যাবেন। সবাই একটু যুক্ত হয়ে যাবেন প্লিজ, সবাই একটু যুক্ত হয়ে যাবেন। আর যারা নতুন নতুন আসতেছেন অবশ্যই নতুন নতুন খেলার ভিডিও পেতে হলে আপনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা করে লাইক করে যাবেন।
সবাই একটু যুক্ত হয়ে যাবেন সকালবেলা লাইভে, সবাই একটা করে লাইক দিয়ে যাবেন এবং একটা কমেন্ট করবেন কি কোথা থেকে দেখছেন। আর একটা কথা আপনাদেরকে না বলে নয়, যেহেতু আজকে একুশ তারিখ বৃহস্পতিবার, কালকে শুক্রবার, যারা স্বপ্নের খেলা ভালোবাসেন, স্বপ্নকে ভালোবাসেন, সবার উদ্দেশ্যে একটা কথা বলবো। সে কথাটা হলো যে গাজীপুর, যারা গাজীপুর আছেন, গাজীপুরের ভিতরে আছেন, টঙ্গীর ভিতরে, তো গাজীপুর টঙ্গীতে কালকে স্বপ্নার খেলা আছে, তো সবার দাওয়াত রইল টঙ্গী মাঠে। তো সবাই ইনশাল্লাহ চলে আসবেন। তো সেখানে হয়তো লাইভটাও দেখাইতে পারি আপনাদেরকে সরাসরি। তো আপনাদের সকলের দাওয়াত রইল, সবাই চলে আসবেন, আমি থাকছি, আপনারাও কিন্তু আসবেন। আর সবাই একটা করে লাইক দিবেন। আর যারা নতুন নতুন ঢুকবেন অবশ্যই প্লিজ একটু সাবস্ক্রাইব করে যাবেন, যেহেতু আমি এখানে খেলার ভিডিও মেক করে থাকি, খেলার ভিডিও দিয়ে থাকি, আপনারা নতুন নতুন খেলার ভিডিও পেয়ে যাবেন। আমি নজরকে দেখতে পাচ্ছি প্রায় পঁচিশ ছাব্বিশ জন এখন লাইনে আছেন। তো আপনারা যদি একটা করে লাইক দিয়ে একটা করে সাবস্ক্রাইব করেন তাহলে কিন্তু অনেকটা উপকার হয়ে যায়, তাই না? আর একটা করে কমেন্ট করলে। তো যারা স্বপ্নকে ভালোবাসেন, আবারও বলছি, যারা স্বপ্নকে ভালোবাসেন আপনাদের দাওয়াত রইল শুক্রবার বিকাল চারটা গাজীপুর টঙ্গী মাঠে। তো সেখানে খেলা খেলা হবে, স্বপ্না থাকছে এবং আরও ভালো ভালো তারকারা থাকছে, আমিও থাকছি, কিন্তু আপনারা কিন্তু অবশ্যই সেখানে চলে আসবেন, আমন্ত্রিত, আপনাদের দাওয়াত রইল সকলের। আর কি কোথাতে লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা একটু কমেন্ট করবেন প্লিজ।
যারা নতুন নতুন আসতেছেন সবাইকে বলবো একটা করে লাইক দিয়ে যাবেন। আর গাজী আমি আপনাদেরকে আবারও অ্যানাউন্স করছি, গাজীপুর টঙ্গীতে, টঙ্গী মাঠে কালকে শুক্রবার বিকাল চারটার থেকে স্বপ্নের একটা খেলা আছে। সবাই স্বপ্ন, সবাই যারা স্বপ্নকে ভালোবাসেন, গাজীপুরের ভিতর যারা আছেন সবার কিন্তু দাওয়াত রইল। ইনশাল্লাহ সেখানে সবাই চলে আসবেন। ইনশাল্লাহ সেখানে অবশ্যই আড্ডা হবে এবং খেলা হবে। তো যারা আছেন সবাই একটু প্লিজ কমেন্ট করবেন। আসলে মূলত আমি ওরকম ভাবে লাইভ করি না, সকালবেলা একটু ভালো লাগছিল না, তাই ভাবলাম যে লাইভে আসি। তো যারা অবশ্যই যারা লাইনে আছেন তারা অবশ্যই প্লিজ একটা করে লাইক দেবেন এবং প্লিজ যারা নতুন নতুন আসতেছেন তো অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন। কারণ আপনারা যদি সাবস্ক্রাইব করেন, আপনারা যদি পাশে থাকেন, ভালোবাসা দেন, তাহলে কিন্তু হয়তো আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো আর কি। কই প্রিয় ভাই বোনেরা, সবাই একটা করে লাইক এবং একটা করে কমেন্ট করে যান প্লিজ। আর যারা নতুন নতুন ঢুকতেছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন।
ফজরের নামাজে জি ভাইজান, ফজরের নামাজ পড়েছি, পরে একটু শুছিলাম, তারপরে একটু করলাম যে যেহেতু বসে আছি।
হ্যালো হ্যালো হাই, আচ্ছা তুমি কি করো? তুমি কি করো? তুমি কি শুয়ে আছি ভাই। আচ্ছা ভাই, রাতে কথা বলবো না। হুম। তোমার কি আছে? জি ভাই, আচ্ছা। আর যে যেখান থেকে দেখছো অবশ্যই প্লিজ একটু কমেন্ট করবা। তো আসলে অনেকে মনে কমেন্ট করতেছে, কমেন্টটা শো করছে না নাকি? কমেন্ট তো দেখতে পারি না।
চশমা ভাই বুঝলাম না, চশমা লিখলেন বুঝলাম না ভাই, প্রিয় ভাই একটু ক্লিয়ার করে বলেন চশমা মানে কি, আমি আসলে বুঝতে পারিনি, যদি একটু ক্লিয়ার করে বলতেন আর কি। এখন কোন